চলো, চলছে বীজগণিতের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার বর্গ ও বর্গমূল, তার আঠারো নম্বর অঙ্কটি এখন আলোচনা করবো। দেখো অঙ্কটিতে কি বলা আছে বা কি তথ্য দেওয়া আছে সেগুলো আগে দেখবো। দেওয়া আছে তেরোর বর্গমূল ইকুয়ালস তিন দশমিক ছয়, আরেকটা দেওয়া আছে একশো তিরিশের বর্গমূল সমান সমান এগারো দশমিক চার। অর্থাৎ আমাদের কাছে তথ্য বলতে শুধুমাত্র দুটোই আছে, দুটো ভ্যালু দেওয়া আছে। এই দুটোর সাহায্য নিয়ে আমরা অঙ্কটাকে সলভ করবো। কিরকম কি করতে বলেছে, এক দশমিক তিন রুটের মধ্যে প্লাস রুটের মধ্যে তেরোশো প্লাস রুটের মধ্যে শূন্য দশমিক শূন্য এক তিন। এই যে এই ভ্যালুটা, এই ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে। কিরকম করে দেখো, প্রথম রাশিটা কি আছে, রুটের মধ্যে এক দশমিক তিন, অর্থাৎ দশমিকটাকে যদি আমরা তুলে দিই তাহলে কি হবে, দশমিকের জন্য একটা শূন্য, কারণ কি দশমিকের পর একটাই ঘর আছে, তাহলে দশমিকের জন্য একটা শূন্য অর্থাৎ তেরো বাই দশ। এবার সমস্যাটা কি, সমস্যাটা হচ্ছে তেরোর বর্গমূল আমরা জানি তিন দশমিক ছয়, কিন্তু আমরা দশের বর্গমূল জানি না। দশের বর্গমূল জানি না, তাহলে এইখানে যদি আমি একটা শূন্য আর এখানে একটা শূন্য লাগিয়ে দিই, কি হলো ব্যাপারটা, উপরে দাঁড়ালো একশো তিরিশ, একশো তিরিশের বর্গমূল আমরা জানি, নিচে কি আছে, নিচে আছে একশো, একশোর বর্গমূল আমরা জানি, তাহলে নিশ্চয়ই কোনো সমস্যা নেই। আচ্ছা পরেরটা, পরেরটা কি আছে তেরোশো, তেরোশোকে আমরা তেরো গুণ একশো আকারে লিখতে পারি। কেন লিখলাম, কারণ তেরোশোর বর্গমূল নেই আমাদের দেওয়া, কিন্তু তেরোর বর্গমূল দেওয়া আছে, একশো বর্গমূল দেওয়া আছে। তারপরেরটা, তারপরেরটা আমি রুটের মধ্যে দশমিক তুললে তেরো বাই এক দুই তিন, অর্থাৎ দশমিকের পরে তিনটে ঘর মানে হচ্ছে তিনটে শূন্য। কিন্তু আমি এর আগেও বলেছি যে কোনো বর্গ সংখ্যার পরে যদি জোড় সংখ্যক শূন্য থাকে তবেই বর্গমূল সম্ভব, বিজোড় সংখ্যক থাকলে সেটা বর্গমূল করা যায় না। তাহলে কটা শূন্য আছে, তিনটে, তাহলে এখানে আমি কটা শূন্য দেবো, একটা শূন্য বাড়িয়ে দেবো, চারটে। তাহলে উপরে একটা শূন্য দেবো দুদিকে ব্যালেন্স করার জন্য। তাহলে উপরে কি দাঁড়ালো একশো তিরিশ, যার বর্গমূল আমরা জানি, নিচে দাঁড়ালো দশ হাজার, যার বর্গমূল আমরা সহজেই করতে পারবো। এবার আমি মানগুলো সব বসাবো। কিরকম, একশো তিরিশের বর্গমূল কত, এগারো দশমিক চার, এগারো দশমিক চার, একশোর কত দশ, প্লাস তেরোর বর্গমূল কত তিন দশমিক ছয়। এখানে কারো কোনো নিশ্চয়ই অসুবিধা থাকতেই পারে না, কারণ আমরা মানগুলো শুধু দেখে দেখে বসাচ্ছি আর কিছু না। একশো তিরিশের কত, একশো তিরিশের হচ্ছে আবার এগারো দশমিক চার বাই দশ হাজারের কত, দশ হাজারের একশো, কারণ কি চারটে শূন্য আছে, বর্গমূলে দুটো শূন্য হয়ে যাবে, ব্যাস অর্ধেক। এইবার ভাগের ক্ষেত্রে দশমিক হচ্ছে শূন্যের সহকারে ডান বাম দিকে সরে, আর গুণের ক্ষেত্রে হচ্ছে ডান দিকে সরে। এটা আমি আগেও বলেছিলাম, কি বললাম, ভাগের ক্ষেত্রে হচ্ছে বাম দিকে সরে আর গুণের ক্ষেত্রে হচ্ছে ডান দিকে সরে। খেয়াল রাখবো এখানে কি আছে, দশ দিয়ে ভাগ আছে, অর্থাৎ একটা শূন্য দিয়ে ভাগ, তাহলে একটা ঘর বাম দিকে সরবে। তাহলে কি হবে, পয়েন্টটা কোথায় বসবে, এক দশমিক এক চার। তারপর একটা গুণ আছে, একটা একটা শূন্য দিয়ে গুণ আছে, তাহলে এক ঘর পয়েন্ট ডান দিকে সরবে, তাহলে এখানে কি হবে ছত্রিশ প্লাস এখানে কি আছে ভাগ আছে, কটা শূন্য দিয়ে, দুটো শূন্য দিয়ে, কয়টা ঘর বাম দিকে যাবে, দুটো ঘর, এই একটা এই একটা, তাহলে কি আছে এক এক চার, এখানে পয়েন্ট বসবে, অর্থাৎ এখানে একটা শূন্য আমরা অ্যাডিশনাল নিয়ে নেব।
এবার কি আছে? এবার নিশ্চয় যোগ আমরা সবাই করতে পারি, যোগটা আমরা করব। যোগটা করে দেখা যাচ্ছে সাঁইত্রিশ দশমিক দুই পাঁচ চার হচ্ছে আমাদের যোগফলটা, এবং এটাই কি, এটাই আমাদের বি নাম্বার অপশনে দেওয়া আছে, অর্থাৎ বি নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট উত্তর। বোঝা গেল?